আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও কিছু প্রোডাক্ট চলে এসেছে আলহামদুলিল্লাহ। এখানে সবগুলা টি শার্ট হচ্ছে যারা প্রি অর্ডার করেছে তাদের। প্রি অর্ডার করলে হচ্ছে দশ থেকে বারো দিন সময় লাগে পার্সেল আসতে। তো আপনারা এতদিন অপেক্ষা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সব সময় এভাবে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আমাদের গার্লস গ্রুপে হচ্ছে যারা পঞ্চাশ জন মেম্বার ইনভাইট করবে তাদেরকে হচ্ছে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিব। আর অবশ্যই পঞ্চাশ জন হচ্ছে রিয়েল আইডি হতে হবে, আর হচ্ছে মেয়ে হতে হবে, কারণ আমাদের গ্রুপ হচ্ছে গার্লস গ্রুপ, সেজন্য। আপনারা যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা কাস্টমাইজ করার জন্য এক্সট্রা কোনো চার্জ নেই না। আপনারা যে কোনো ছবি আপনাদের নিজেদের ছবি দিয়েও টি শার্ট করে নিতে পারবেন। তো এই তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।